দুই মৌসুম পর caribbean premier লিগে ফিরেছেন সাকিব আল হাসান। তবে ত্রয়োদশ আসরের শুরুটা প্রত্যাশিত হয়নি টাইগার অলরাউন্ডারের। অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসে ব্যাটে বলে বিবর্ণ ছিলেন তিনি। সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের কাছে ৬ উইকেটে হেরে CPL শুরু করেছে তার দল। বড় হারের পর ঘুরে দাঁড়াতে মরিয়া অ্যান্টিগা। এবার তাদের সামনে Barbados Royals. Saint Kitts and নেভিসের বিপক্ষে ৬ নম্বরে ব্যাট করতে নেমে ১১ বলে ১৬ রান আসে সাকিবের ব্যাটে। কারিমা গোরে ছাড়া অবশ্য এদিন কোনো ব্যাটারই বড় স্কোর পাননি। ফলে মাত্র ১২১ রানেই গুটিয়ে যায় অ্যান্টিগা। বল হাতে দলের বিপদে ঢাল হতে পারেননি সাকিব আল হাসান। এক ওভার বল করেছেন ৬ রান দিয়ে কোনো উইকেট পাননি। দলের সবচেয়ে সফল বোলার ছিলেন রাকিম কর্নওয়াল। ব্যর্থতা ভুলে দ্বিতীয় ম্যাচে দলকে জয় ফেরাতে চান সাকিব। বারবাডোস রয়্যালসের বিপক্ষে ম্যাচের আগে সাকিব ভক্তদের জন্য নতুন খবর। CPL অভিযান শেষে যুক্তরাষ্ট্রের মাইনর লিগে খেলবেন টাইগার অলরাউন্ডার। তাকে দলে নেয়ার খবর দিয়েছে আটলান্টা ফায়ার। আন্তর্জাতিক ওয়াইল্ড কার্ড ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসানকে দলে ভিড়িয়েছে আটলান্টা ফায়ার। সাকিবকে দলে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে আটলান্টা তাকে প্রশংসায় ভাসিয়ে লিখেছে, বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারকে দলে ভেড়াতে পেরে কর্তৃপক্ষ উচ্ছ্বসিত। টাইগার অলরাউন্ডারের ক্ষমতা আছে যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার। আটলান্টাতেও সে তা বাস্তবায়ন করবে প্রত্যাশা ফ্র্যাঞ্চাইজিটির। ২৮ আগস্ট শুরু হয়ে মাইনর লিগ চলবে ২ অক্টোবর পর্যন্ত। যুক্তরাষ্ট্রের Minor League Cricket পেশাদার ক্রিকেটারদের নিয়ে একটি T20 প্রতিযোগিতা, যা মেজর লিগ ক্রিকেটের ফিডার লিগ হিসেবে পরিচিত। ৩৮ বছর বয়সী অলরাউন্ডার রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই জাতীয় দলের বাইরে আছেন। তাই বিভিন্ন দেশের T20, T10 লিগেই নিজেকে মেলে ধরছেন সাকিব। মাইনর লিগের আগে সিপিএলে আলো ছড়ানোর দিকেই মনোযোগ তার। পারভিন আক্তার, সময় সংবাদ।